নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, খালি পেটে পাথরকুচি পাতা খেলে কি হয়? উত্তরটি হলো, পাথরকুচি পাতায় রয়েছে রোগ নিধনকারী শক্তি, তাই আয়ুর্বেদে পাথরকুচি পাতাকে মহৌষধি হিসেবে মনে করা হয়। আসলে প্রতিদিন সকালে খালি পেটে জলের সঙ্গে পাথরকুচি পাতার রস মিশিয়ে সেবন করলে কিছু দিনের মধ্যেই এই সমস্যা একেবারে নির্মূল হয়ে যাবে। তাছাড়া পাথরকুচি পাতা প্রায়শই কিডনির পাথর দূর করতে ব্যবহৃত হয়, তাই সকালে খালি পেটে একটি অথবা দুটি পাতা চিবিয়ে খেলে ভালো ফল পাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, সর্দি কমাতে পাথরকুচি পাতার কাজ কি? উত্তরটি হলো, সর্দি কমাতে পাথরকুচি পাতা খুবই কার্যকর একটি ভেষজ উপাদান, কারণ পাথরকুচি পাতা অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল গুণের জন্য পরিচিত। তবে পাথরকুচি পাতার রসের সাথে 1 চা চামচ মধু মিশিয়ে খেলে সর্দি ও গলা ব্যথা দ্রুত ভালো হয়। তাছাড়া পাথরকুচি পাতা শ্লেষ্মা নরম করে এবং শ্বাসনালী থেকে কফ বের করতে সাহায্য করে। এমনকি পাথরকুচি পাতা নাক বন্ধ বা শ্বাসকষ্ট দূর করতেও সহায়তা করে। পরের প্রশ্ন, কিডনি সমস্যায় পাথরকুচি পাতার কাজ কি? উত্তরটি হলো, কিডনি সমস্যায় পাথরকুচি পাতা প্রাচীন কাল থেকে একটি জনপ্রিয় ভেষজ প্রতিকার হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আর তাই কিডনিতে হওয়া পাথর বা স্টোন ভাঙতে এবং প্রস্রাবের মাধ্যমে তা বের করে দিতে পাথরকুচি পাতা খাওয়ানো হয়। আসলে পাথরকুচি পাতায় থাকা বিশেষ উপাদান কিডনি পাথর গলানোর ক্ষমতা রাখে এবং সেই পাথর প্রস্রাবের মাধ্যমে ছোট ছোট আকারে বের করে দিতেও সহায়তা করে। তাছাড়া এই পাতা শরীর থেকে অতিরিক্ত লবণ এবং টক্সিন বের করে দিতেও সাহায্য করে। তবে গুরুতর কোনো সমস্যা হলে চিকিৎসকের কাছে যাওয়া উচিত। পরের প্রশ্ন, ডায়রিয়া কমাতে পাথরকুচি পাতার কাজ কি? উত্তরটি হলো, ডায়রিয়া সাধারণত ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে হয়, আর পাথরকুচি পাতা অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণে সমৃদ্ধ। তাই ডায়রিয়া হলে পাথরকুচি পাতার রস খেলে ডায়রিয়ার সমস্যা কমে যায়। আসলে পাথরকুচি পাতায় থাকা ব্যাকটেরিয়া প্রতিরোধী উপাদান ক্ষতিকর জীবাণু ধ্বংস করে ডায়রিয়াকে কমায়। তাছাড়া পাথরকুচি পাতায় থাকা প্রদাহ বিরোধী উপাদান অন্ত্রের প্রদাহ কমাতেও সহায়তা করে।
পরের প্রশ্ন, ত্বকের যত্নে পাথরকুচি পাতার কাজ কি? উত্তরটি হলো, পাথরকুচি পাতা প্রাকৃতিকভাবে ত্বকের সমস্যা সমাধানে সহায়ক, কারণ পাথরকুচি পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ব্রণ এবং ফুসকুড়ি সৃষ্টিকারী জীবাণু ধ্বংস করে, ফলে ত্বকের লালচে ভাব এবং প্রদাহ কমাতে সাহায্য করে। তাছাড়া ত্বকে জ্বালাপোড়া, সানবার্ন বা অ্যালার্জি হলে পাথরকুচি পাতা ত্বককে শীতল করে এবং আরাম দেয়। তবে এর জন্য পাথরকুচি পাতার রস নিয়মিত ব্যবহার করতে হবে। কিন্তু গুরুতর ত্বকের সমস্যা হলে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, পাথরকুচি পাতার ক্ষতিকর দিক কি? উত্তরটি হলো, আসলে পাথরকুচি পাতার যেমন উপকারী গুণ রয়েছে, ঠিক তেমনই কিছু অপকারী প্রভাবও রয়েছে। কারণ পাথরকুচি পাতা অতি মাত্রায় খাওয়া শুরু করলে পেটে নানান সমস্যা দেখা দিতে শুরু করবে। তাছাড়া বেশি পরিমাণে পাথরকুচি পাতা খেলে মুখের রুচি চলে যায়, ফলে অন্যান্য খাবার খাওয়ার প্রতি অনীহা দেখা দেয়। এমনকি অতিরিক্ত পাথরকুচি পাতার রস পিত্তথলির সমস্যা বাড়িয়ে তোলে। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।